শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শেখ হাসিনা ভারতে বসে উস্কানি দিচ্ছে, বললেন বিএনপি নেতা। জানাবো বিএনপির জাতীয় ঐক্যর দাবির সঙ্গে একমত জানিয়েছে জামায়াত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক স্বাস্থ্যমন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, পতিত সরকারের প্রধান অন্যায়ভাবে ভারতে আছে। ভারত তাকে থাকতে অনুমতি দিয়েছে। শেখ হাসিনা ভারত থেকে ষড়যন্ত্র করছে, বাংলাদেশের মানুষকে উস্কানি দিচ্ছে। এ বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে, ঐক্যবদ্ধ হয়ে ষড়যন্ত্রের মোকাবেলা করতে হবে। শনিবার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে বিশ্ব মানবাধিকার সংস্থা বাংলাদেশ নামে একটি সংগঠনের উদ্যোগে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, আজকে বাংলাদেশে যেসব ষড়যন্ত্র চলছে এটা খুব স্বাভাবিক। যারা পতিত তারা তো সর্বশেষ চেষ্টা করবে এদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে নিজেদের পুনর্জীবিত করতে, কিন্তু এদেশের জনগণ আর এটা হতে দেবে না। জনগণ ৫ আগস্ট রায় দিয়ে ফেলেছে। এখন আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের মধ্যে বিভক্তি সৃষ্টি করার জন্য নানান ষড়যন্ত্র করা হচ্ছে। তিনি বলেন, জুলাই আগস্ট আন্দোলনে আমাদের হাজার হাজার নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে। এই আন্দোলনের ফসল হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। তাদের ক্ষমতা গ্রহণের পর থেকেই বিএনপির পক্ষ থেকে সমর্থন দিয়ে আসছি। আমরা চাই তারা সফল হোক। তিনি আরও বলেন, পতিত স্বৈরাচারী সরকার বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। দেশকে ঠিক করতে হলে সংস্কার করা প্রয়োজন। সব বৈষম্য এ সরকার দূর করতে পারবে এটা আমরা মনে করি না, কিন্তু সংস্কার শুরু করবে, এরপরে জনগণ নির্বাচিত জনগণের সরকার এসে সেটা পূরণ করবে। বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য বলেন, এই সরকারের দায়িত্ব হচ্ছে নির্বাচনকে অগ্রাধিকার দেওয়া। বিশেষত নির্বাচনের সংস্কার প্রয়োজন। যত দ্রুত সম্ভব সংস্কার করে নির্বাচনী একটা রোড ম্যাপ ঘোষণা করে নির্বাচনের দিকে যাওয়া উচিত। এদিকে দেশের বৃহত্তর স্বার্থে জাতীয় ঐক্য সৃষ্টির ব্যাপারে বিএনপির দাবির সঙ্গে একমত পোষণ করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। জাতীয় ঐক্য নিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, দেশের সাম্প্রতিক ঘটে যাওয়া বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আলোচনায় আমরা একমত হয়েছি, দেশের সব মানুষকে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। দেশের স্বার্থবিরোধী কর্মকাণ্ডে যারা জড়িত তাদের অবশ্যই আইনের আওতায় নিয়ে আসতে হবে। এজন্য জাতীয় ঐক্য গড়ে তোলা, ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে জাতীয় স্বার্থে সবাই যেন একমত থাকতে পারি, এজন্য দেশবাসীকে আহ্বান জানাই। নির্বাচন নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, নির্বাচন নিয়ে আজকে কোনো আলোচনা হয়নি, কিন্তু আমরা যেটা আগে বলেছি, নির্দিষ্ট কিছু সংস্কার শেষে দ্রুত নির্বাচন দেওয়া উচিত।
বিভিন্ন মহল থেকে ইসকন নিষিদ্ধের কথা উঠছে, এ বিষয়ে আপনাদের অবস্থান কি জানতে চাইলে তিনি বলেন, শুধু ইসকন না, যারা জাতীয় স্বার্থের বিরুদ্ধে অবস্থান নেবে তাদের বিরুদ্ধেই ব্যবস্থা নিতে হবে। তিনি বলেন, দেশের বিদ্যমান পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলেছি। আগামীতে দেশে কিভাবে শৃঙ্খলা শান্তি বজায় রেখে একটা কার্যক্রমের মাধ্যমে নির্বাচনের দিকে আগানো যায় সে বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এছাড়া দেশের ধর্ম বর্ণ নির্বিশেষে কিভাবে জাতীয় ঐক্য করা যায়, প্রশাসনে কিভাবে গতি আনা যায় এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে জামায়াতের আমির বলেন, জিনিসপত্রের উচ্চ মূল্যে মানুষের কষ্ট হচ্ছে, এটা লাঘব করার জন্য আলোচনা হয়েছে। রমজান মাস আসছে, যাতে অসাধু ব্যবসায়ীরা কৃত্রিম সংকট সৃষ্টি করতে না পারে এ বিষয়ে আমরা পরামর্শ করেছি।